বন্ধুরা, আপনারা জানেন এই পর্যায়ে আমি হংকং সম্পর্কে বিভিন্ন তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। সো আগামী পর্বগুলিতে আমি আপনাদেরকে এখানকার অর্থনৈতিক অবস্থার ব্যাপারে বলবো, সেটা একটা ব্যাপক আলোচনা। ব্যবসার ব্যাপারে বলবো, সেটা একটি ব্যাপক আলোচনা। কিভাবে এই দেশটি চলে, কিভাবে এখানকার ফিন্যান্স কাজ করে সে ব্যাপারে আলোচনা হবে, এখানকার খাদ্যাভ্যাসের ব্যাপারে কথাবার্তা হবে এবং এখানকার ট্রান্সপোর্টেশনের ব্যাপারে কথাবার্তা হবে। অনেক অনেক ব্যাপার রয়েছে যেগুলি আপনি জানলে আসার আগে থাকতে কিন্তু আপনি অনেক কিছু জেনে বুঝে আসবেন। সো আজকের এই ভিডিওটিতে আমি সেগুলি আলোচনা না করে আপনাকে বলতে চাচ্ছি যে দেখুন, সবার আগে একটি কথা, সেটা হচ্ছে যখন আপনি একটি দেশে আসেন আপনি কিন্তু সেই দেশের প্রতিনিধি। তো সেই প্রতিনিধি হওয়ার ক্ষেত্রে আপনি আগে নিজেকে যাচাই করুন আপনি কি সর্বংসহা কিনা। এই ক্ষেত্রে আমি আমার উদাহরণটি আপনাদেরকে বলতে চাই, আমার মনে হয় এটা উপযুক্ত হবে। দেখুন, একটি নতুন পরিবেশ সবসময় একটু নতুন লাগে, একটু শেকি লাগে। তো আপনার মেন্টালিটিটা হতে হবে সেরকম যে সামনে যা কিছু আছে দেখা জায়গা। সো আমি আমার একটা ভিডিওতে এর আগে বলেছিলাম, আজকেও বলি যে আমি যখন এসেছিলাম এখানে হোক বা পৃথিবীর বিভিন্ন দেশে তো আমি গিয়েছি, সবসময় কিন্তু আমার একটা সেরকম মেন্টালিটি থাকে যে আমি কাফনের কাপড় বেরিয়ে এসেছি, পরে এসেছি। So I must be successful or I will die anywhere else, আমার কোনো আপত্তি থাকবে না। সে ধরনের একটা মেন্টালিটি আমার ছিল এবং আপনাদেরও আমি মনে করি সে ধরনের একটা মেন্টালিটি থাকা উচিত। এবং যা কিছুই হোক না কেন, যে কিছু পরিবেশই আমি দেখি না কেন, আমি তার সাথে খাপ খাইয়ে চলতে পারবো, এরকম একটা ডাই হার্ট মেন্টালিটি আমার ছিল। এবং আমি চাই আপনাদের মধ্যেও যেন সেটা থাকে যে নো ম্যাটার what আমি সুন্দরভাবে চলবো, আমি আমার লক্ষ্যে, অভীষ্ট লক্ষ্যে পৌঁছাবো এবং যা কিছু আছে সেটা ভালো, যা কিছু আছে আমি গ্রহণ করব এবং খারাপগুলিকে আমি বর্জন করব। আমার পরিকল্পনাতে আমাকে জয়ী হতেই হবে। আমি যখন নটরডেম কলেজে প্রথম ভর্তি হয়েছিলাম, আমাদের একটি পুস্তিকা দেওয়া হয়েছিল, সেখানে অনেক কথা লেখা ছিল সিস্টেমের ব্যাপারে, কিন্তু সেখানে একটি লাইন হাইলাইট করে লেখা ছিল যে তোমার পরিকল্পনায় তোমাকে জয়ী হতেই হবে। এবং সেটাই কিন্তু একটা আমার জীবনের পাথেয় হয়ে এখনও আছে যে তোমার পরিকল্পনায় তোমাকে জয়ী হতেই হবে, নো ম্যাটার what. So এই প্রসঙ্গে আরেকটি কথা বলার লোভ আমি সংবরণ করতে পারছি না। 62 সালে যখন চায়না ইন্দো চীন যুদ্ধ হলো চায়না এবং ইন্ডিয়ার মধ্যে, তখন কিন্তু বেসিক্যালি ইন্ডিয়া হেরে গিয়েছিল। ইন্ডিয়া তার অনেক জায়গা কিন্তু চায়নার কাছে হেরেছিল। অরুণাচলের বেশ কিছু জায়গা চায়না নিয়ে নিয়েছে এবং এরকম ক্ষয়ক্ষতি তাদের হয়েছে। সো সেই ক্ষেত্রে চাইনিজ আর্মির জন্য সরকার বলেছিল চাইনিজ যে আমাদের সোলজারের সাথে তোমাদের সোলজাররা পারবে না, কারণ তোমাদের সোলজারের রেশন পানি আসতে হবে, রুটি, ডাল, চাউল, মাখান এসব আসতে হবে, পনির তারা খাবে, তারপরে জং লড়বে, হ্যাঁ, ফাইটিং করবে। আর আমার সৈন্যরা লড়বে জঙ্গলের মধ্যে, বনে বাদারে, পানিতে, সেখানে পানিতে সাপ কুচ্চা পাবে, ধরে খেয়ে ফেলবে, জঙ্গলে ব্যাঙ পাবে, জন্তু জানোয়ার যাই পাবে, পাকাবে, ধরবে, খেয়ে ফেলবে, আর সামনে বাড়বে, এগিয়ে যাবে। তো তার মানে কি, একটা ডাই হার্ট, একটা সর্বংসহা একটা মেন্টালিটি এখানে তারা কিন্তু প্রদর্শন করেছে। এই কথাটিও কিন্তু আমি আসার আগে, বাংলাদেশ এয়ারপোর্ট থেকে বের হওয়ার আগেই আমি এটা মাথায় করে এনেছি যে সামনে যা কিছু হবে, অফকোর্স আমার ধর্ম বিধিবিধান যদি সেটাকে গ্রাহ্য না করে তাহলে সেটা না, কিন্তু এছাড়া আদারওয়াইজ সামনে যা আসবে সেটা খেয়ে আমি আগে বাড়ব। কর্মবীর বা যারা কাজ করতে চায় তারা খাবার জন্য মরে না। যে পুরুষ বা যে মহিলা বা যারা খাবার জন্য মানে খুব খুঁতখুত করে বা মরে তারা কিন্তু আগে যেতে পারে না। এটা আমার বাবা মা বলতেন যে খাবারের জন্য যে বা সাধারণ সুবিধার জন্য যে অনেক বেশি খুঁতখুঁতে মেজাজের বা স্বভাবের, সে কিন্তু অনেক বড় হতে পারে না। তো আমি যেটা মনে করি যে তারা সঠিক বলেছিলেন। আমার জীবনে আমি বাস্তব চাক্ষুষ বাস্তবতা আপনাদেরকে বলছি যে ইয়েস, আমি অনেক কিছু সেভাবে অ্যাকসেপ্ট করেছি, যেটি ভালো সেটি দুই হাত বাড়িয়ে সেটাকে আমি গ্রহণ করেছি এবং সেটাকে আমি নিজের মধ্যে আনয়ন করেছি, যেটি খারাপ সেটা থেকে দূরে থেকেছি সবসময় এবং আমি ভালো আছি। সো আমি মনে করি যে আপনারাও এই যে স্ট্র্যাটেজি এটাকে গ্রহণ করবেন। আর ভিডিওগুলিতে তো বিভিন্ন ধরনের কথাবার্তা বলবোই এবং আমি সরজমিনে আরও দেখাবো, এবং আমার চ্যানেলে কিন্তু অনেক ভিডিও অলরেডি আছে এবং আমার চ্যানেলটি কিন্তু আপনি বলতে পারেন আমার জীবনের একটি গ্লিমস, প্রবাসের এই জীবনের। সো আরও কথা হবে অন্যান্য ভিডিওতে, এবং আপনাদের কোনো কমেন্টে কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমাকে বলবেন, আমি ডেফিনেটলি আপনাদের সেটি অ্যাকুরেটলি বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। খোদা হাফেজ।